Hello everyone, Radhe Radhe. আজকে সকলকে জানাই জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা। আর এখন ঠাকুর ঘরে ঢুকে পড়েছি আমরা, আমি আর আমার দুই বোনও, মানে ডেকোরেশন করার জন্য, কারণ আজকে জন্মাষ্টমী। তো আগে থেকে ভাবিনি, মানে আমি দোকানে গিয়েও ভাবছি যে ডেকোরেশনটা কী করে করবো, আমি কিছুই ভাবিনি, হঠাৎ করে সব কিছু প্ল্যানিং করে নিয়ে চলে এসেছি। দুটো এরকম কলসি আর এই ময়ূরের পালক। তো এই ময়ূরের পালকগুলোকে ছোটো ছোটো করে কেটে আমি তার দিয়ে দুই দিকে দুটো হাঁড়ি দিয়ে ভালো করে সেট করে নিয়ে আর গ্লু গান দিয়ে এটা লাগিয়ে নিয়েছিলাম। ভাই এটা করতে যে এত ছ্যাঁকা খেয়েছি আমি, এত ছ্যাঁকা খেয়েছি কি বলবো, বিশাল ছ্যাঁকা খেয়েছি। মানে গরম একদম গ্লু গান হাতে লাগছে, হাত পুরো লাল হয়ে গেছিলো, কিন্তু কিছু করার নেই। আজ আমাদের গপু ভাইয়ের জন্মদিন বলে কথা। তো এই যে জায়গাটা ডেকোরেশন করা কমপ্লিট, এবার গপু ভাইকে দেখানোর পালা। গপু ভাই ওয়েট করছে যে কতক্ষণে দেখাবে। আর এই যে গপুকে বসিয়ে ফেলেছি, দেখো তো কেমন লাগছে। এটা তো মানে এখনও হয়নি, গপুকে সাজুগুজু করাবো তারপরে। তারপরে এখানে আমরা প্রসাদ রান্না করতে বসে গেছিলাম। এখানে তালের বড়া, লুচি আরও অনেক কিছুই হয়েছিল। তো এই ঠাকুরঘরটা মানে কি বলবো, এটা আমাদের সত্যি প্রত্যেক বাড়িতে যা ঠাকুরঘর আছে সবার জন্যই ঠাকুরঘরটা মন্দির। তো ঠাকুরঘর সুন্দর করে সাজালে বা কোনো পুজোতে না সাজগোজের দায়িত্বটা আমার উপরেই থাকে, কারণ আমি সাজাতে ভীষণ ভালোবাসি। তো আর গপুর জন্য মানে কি বলবো, ওই আমার ছোট্ট একটা ভাই, আর কিছু বলার নাই, আমি ওকে ভীষণ ভালোবাসি। আর এই যে ওনার অভিষেক করব, অভিষেক করার জন্য জল, দই সব কিছু রেডি করে নিয়েছি। আর এখানে এই দেখো, এটা হলো বড় বুনু আর এটা হলো ছোটো বুনু, আমরা দুজনে মানে ওরা বসে আছে, সবাই একসাথে স্নান করাবো, একসাথে জামা কাপড় পরিয়ে ওদেরকে বসানো হবে। তারপরে তো গোছ গাছ আছেই, পূজা পার্বণ আছেই। তো সবশেষে একটা কথা মানে বল না বললেই নাই যে <clears throat> Madhav কিছু না চাইলে সেটা কোনোদিনও হয় না। তো আমি ভেবেছিলাম যে পুজোটা আমি করতে পারবো না, কিন্তু এমনই হয়েছে যে পুজোটা সম্পূর্ণটা আমি করেছি। ইভেন মানে কি বলবো, আমি উপোস থাকতে পারি না, মানে টানা আমার ভীষণ শরীরটা মাঝখানে খারাপ হয়ে গেছিলো, তারপরে আমার এখন কোনো সমস্যাই হয়নি, মানে কালকে কোনো প্রবলেমই দেখা দেয়নি। তো যাই হোক, সত্যি ভগবান না চাইলে কিছুই হয় না। তো এখানে দই দিয়ে আর জলটাকে শুদ্ধি করে নিয়েছিলাম, শুদ্ধি করার পরেই থেকে স্নান করে নিয়েছিলাম। আর এখানে দেখতে দেখো মানে আমার গপুকে কত কিউট লাগছে। সবাই একটু রাধে রাধে বলে যেও প্লিজ, রাধে রাধে বলে যেও। আর তোমাদেরও বাড়িতে গপু মানে পুজো হয়েছে, তো জানোই যে কতটা ব্যস্ততা দিন এই জন্মাষ্টমীটা। আর এখানে রাধা আর কৃষ্ণকে সাজানো গেছে। এখানে দেখো আমাদের মিষ্টি রাধিকা, রাধিকাও সেজে নিয়েছে। আর রাধিকাকে কি কিউট লাগছে। আর এখানে আমার গপু ভাইকে বসিয়ে দিয়েছিলাম, দেখো কি কিউট লাগছিল। আর এখানে আমার বোন বকর বকর করছিল।
তুই তো বকছিস কেন?
কেন আমার বকতে পারি?
কেন?
তুমি আমার কথা কান শোনা হয়,
কি?
আমি বকতে পারি, তুমি কান
আমার কান আর তোর কথা নিতে পারছে না।
আরে নিতে হবেও না, তুমি কান বন্ধ করো।
কান বন্ধ করলে আবার কিছু শুনতে পাবো না। কান বন্ধ করলেও শুনতে পাবো, কান আমার ভালো আছে।
তা আমি কি করবো? ভালো আছে।
তুই কম বক, তুই কমই বক।
হ্যাঁ, আমি কেন কম বকবো? আমার মুখ আছে।
না।
শুনতে পেলে বকর বকর। তারপরে এখানে সবাই ফুল দিচ্ছিল, তারপরে পাঁচালি পরে নিয়েছিলাম। আর মানে যা যা আর কি হয় সব নিয়ম নিষ্ঠা ভরে করা হয়েছে। ভুল ত্রুটি থাকলে সেটা তো ক্ষমা পাবোই। আর সবাই একটু রাধে রাধে বলে যেও, আর ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই বলো। আর এখানে দেখতে পাচ্ছ দুটো হাঁড়ি থেকে মাখন উপলে পড়ছে, কিন্তু আমাদের গপু ভাই খেতে পারছে না, সেটা সেটা দুঃখের। তারপরে সবাই মিলে একটু গপুকে খাইয়ে দিয়েছিলাম। আর জানো সব থেকে গপুর ফেভারিট হয়েছিল পায়েসটা আর সাবু কলা মাখাটা, সেটাই নাকি গপুর খুব ভালো লেগেছে। তো এখানে প্রসাদও খেয়ে নিয়েছিলাম। প্রসাদ খাওয়ার পর আমি মানে ঘরে গিয়ে শুয়ে গেছি, আমার না ভালো লাগছিলো না, কেমন যেন লাগছিলো। আমি আবার ঠাকুর ঘরে এসে একটু বসলাম। সত্যি আমরা মানে এত ব্যস্ততার মাঝখানে ভগবানের জন্য সময় বের করে নিতে পারি না, কিন্তু ঠাকুর ঘরে বসে যখন ঠাকুরের সামনে বসে পুজো দিই, আমরা কত চিন্তা করি, কত কিছু করি, কিন্তু সব কিছু সরিয়ে দিয়ে যদি ঠাকুরের কাছে পাঁচ মিনিট সময় দিয়ে বসি, হয়তো জীবনের অর্ধেক সমস্যাই অনেক ইজিলি আমরা কাটিয়ে উঠতে পারি। তো সবশেষে বলবো, ঈশ্বরের উপরে কোনো কিছুই হয় না, সেটা বাস্তব কথা। আমিও একদিন হয়তো ঈশ্বরের উপরে সব কিছু ছেড়ে দিয়েছিলাম, আর এখন আমি অনেক ভালো আছি। আর আমি তো আমার গপুকে দেখেই যাচ্ছি, আমারই না নজর লেগেছে, এটাই মনে হচ্ছিলো বারবার। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এই দেখো গপুকে ছেড়ে যেতে আমার ইচ্ছা করছে না। আমার মা বলে কি, ওকে ছাড়, ওকে ছাড়, একটু একা ছাড়, এরম করে বলছিল আমাকে মা। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো এখনকার জন্য bye, love you all, happy Janmashtami.